আসন্ন উপজেলা নির্বাচন উপলক্ষে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার নির্বাচনে জনপ্রিয়তা এগিয়ে রয়েছেন কলস প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতানা বেগম। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাটুরিয়া উপজেলার বিভিন্ন স্থানে গণসংযোগের পাশাপাশি লোকজনের কাছে দোয়া চাচ্ছেন সুলতানা বেগম। একাধিক ব্যক্তিবর্গ জানায়, সুলতানা বেগমকে আমরা বিপদে আপদে সব সময় পাশে পাই। এছাড়াও সুলতানা মানুষ হিসাবে খুবই ভালো।
খুবই ভালো মানুষ। আমরা মনে করি সুলতানার মতন একটা ভাইস চেয়ারম্যান যদি হইতে পারে তাহলে আমাদের জন্য বেটার এবং আমাদের জন্য খুবই ভালো।
আমাদের সান্দার সম্প্রদায়ের আমার প্রতিবেশী বাস্তি হয়। হ্যাঁ, উনি এর আগেও নির্বাচন করছে, অল্প কিছু ভোটে ফেল করছে। পরবর্তী আমাদের সমাজে ওনাকে আমরা সম্মত দিছি যে তুমি নির্বাচন করো, আমরা তোমার পাশে আছি।
আগে আপার সাথে কথা হয়েছে, ভোট চাইছে, আমরা স্বীকার করছি। আমাদের এলাকার লোক, আমাদের বাজারের লোক, আমরা তো বাজারেই থাকি।
আপা তো অনেক ভালো, অনেক দুঃখী মানুষের সাথে কাজ করে, অনেক আগে থেকে পরিচিত।
সাটুরিয়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতানা বেগম বলেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সাটুরিয়া উপজেলাকে স্মার্ট একটি উপজেলায় রূপান্তর করার জন্য আমার নির্বাচনে আসা। আমার ইচ্ছা আমি সাটুরিয়া উপজেলার মানুষের পাশে সব সময় থাকব।
আমার নাম সুলতানা বেগম, আমি সাটুরিয়া ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের সভাপতি। আমি সাটুরিয়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার মার্কা কলস। সাটুরিয়াবাসীর পাশে দাঁড়াইতে চাই, তাদের আপদ বিপদে আমি তাদের পাশে থাকতে চাই। আমার এলাকার রাস্তাঘাট, স্কুল কলেজ, যেখানে যে মাদ্রাসা, সব কিছুরই উন্নয়ন করার জন্য আল্লাহ যদি আমাকে সে তৌফিকটা দেয় বা আমি ভাইস চেয়ারম্যান হতে পারি, মহিলা ভাইস চেয়ারম্যান, তাহলে আমি আমার এলাকা সেই স্মার্ট এলাকা করার চেষ্টা করব।